Tunisia, January two thousand eighteen.
দুই হাজার এগারো সালে তিউনিসিয়ায় জেসমিন বিপ্লব বিশ্বজুড়ে আলোড়ন তোলে।
Anti-government protests are taking place across the country.
স্বৈরশাসকের পতনের পর দেশটিতে শুরু হয় এক নতুন অধ্যায়। কিন্তু সেই বিপ্লব কি সত্যিই তিউনিসিয়াকে সঠিক পথে নিয়ে যেতে পেরেছিল, নাকি দেশটি নতুন করে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে জর্জরিত হয়? আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সঙ্গে এর কতটা মিল রয়েছে? বাংলাদেশের ভবিষ্যৎ কি তিউনিসিয়ার মতো হতে যাচ্ছে? তিউনিসিয়ার জনগণ দুই হাজার এগারো সালে দীর্ঘদিনের স্বৈরশাসক জাইন এল আবেদিন বেন আলীকে উৎখাত করেছিল। বিপ্লবের পর জনগণের প্রত্যাশা ছিল গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক উন্নয়ন। কিন্তু বাস্তবে কি ঘটেছিল? নতুন সরকার জনতুষ্টির রাজনীতিতে জড়িয়ে পড়ে। সংস্কারের পরিবর্তে তারা নানান জনপ্রিয় সিদ্ধান্ত নিতে গিয়ে মূল সমস্যাগুলোকে অবহেলা করতে থাকে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার ছয় মাস পেরিয়ে গেলেও এখনও অনেক মৌলিক সমস্যা থেকেই গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, অর্থনীতির চাকা গতি পাচ্ছে না, বিনিয়োগের অভাব এবং মূল্যস্ফীতি মানুষের জীবনযাত্রা কঠিন করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, সরকারের বেশ কিছু পদক্ষেপ জনতুষ্টিমূলক, যা দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে। বিশ্লেষকদের মতে, তিউনিসিয়ার মতো দীর্ঘমেয়াদী মূল্য দিতে হতে পারে। অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, জনতুষ্টির রাজনীতি কিছুদিন ভালো চলে, কিন্তু দীর্ঘমেয়াদী এর নেতিবাচক প্রভাব পড়ে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট বলছে, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশেই এখন মূল্যস্ফীতির হার সবচেয়ে বেশি। অন্যদিকে শ্রীলঙ্কা ও পাকিস্তান মূল্যস্ফীতির হার কমাতে সক্ষম হয়েছে। তাহলে বাংলাদেশ পারবে তো এই সংকট মোকাবেলা করতে? তিউনিসিয়ার অভিজ্ঞতা আমাদের জন্য একটি শিক্ষা হতে পারে। যদি বাংলাদেশ কাঠামোগত সংস্কারের দিকে মনোযোগ না দেয়, শুধুমাত্র জনতুষ্টিমূলক সিদ্ধান্ত নেয়, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য অপেক্ষা করছে এক অস্থিতিশীল অধ্যায়। তবে এখনও সময় আছে, সঠিক সিদ্ধান্ত নিলে বাংলাদেশ এই সংকট কাটিয়ে উঠতে পারে। আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।